আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বরিশালের সাবেক রানী, বরিশালের মানুষের অত্যন্ত পছন্দের একটি নৌযান সুরভী নয়, যে লঞ্চটিকে কিন্তু স্ক্র্যাপ করা হচ্ছে, সেই লঞ্চটির সর্বশেষ পরিস্থিতি বা আপডেট। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সুরভী নয় লঞ্চ কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই একদম নিঃশেষ হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে লঞ্চের মাস্টার ব্রিজ খুলে ফেলা হয়েছে, সামনে ফ্রন্টের দিকে আলনির অংশ খুলে ফেলা হয়েছে, পিছনের অংশ খুলে ফেলা হয়েছে। আর এখন একটু একটু করে কিন্তু লঞ্চটির শেষের শুরু হয়ে গেল। আর তারই পূর্ব পাশে দেখতে পাচ্ছেন নতুন লঞ্চের আগমনী বার্তা দেখা যাচ্ছে, কিন্তু কুয়াকাটা পাঁচ লঞ্চে পেইন্টের ছোঁয়া লেগেছে। অর্থাৎ কেউ প্রহর গুনছে নিঃশেষ হবার, কেউ বা দিচ্ছে নতুন আগমনী বার্তা। দীর্ঘদিন পরে থাকার পর আবারও কাজ চলমান রয়েছে, খুব শিগগিরই হয়তো ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হতে যাচ্ছে এই লঞ্চটি। আর দেখতে পাচ্ছেন সুরভী নয়, আমাদের অত্যন্ত আবেগের একটি জায়গা কিন্তু এই লঞ্চটি, কেননা এই লঞ্চটিকে ঘিরে বরিশালবাসী পেয়েছিল অনেক অনেক নতুনত্ব, আর এই লঞ্চটিকে ঘিরে বরিশালবাসীদের রয়েছে অনেক অনেক স্মৃতি। সেই স্মৃতি কিন্তু এখন মুছে যাওয়ার সময় হয়ে গেছে এবং বিদায় নিচ্ছে আমাদের মাঝ থেকে সুরভী নয়।